আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মালয়েশিয়াতে, মালয়েশিয়ার কুয়ালালামপুর মাই টাউন। এই শপিং মলের নাম হচ্ছে মাই টাউন। এখানে বিভিন্ন শপিং মল আছে, অনেক শপিং মল আছে মালয়েশিয়াতে। তো আমার কাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মার্কেটে, বিভিন্ন পার্কে বা বিভিন্ন অফিসে, বিভিন্ন জায়গায় আমার দৌড়াদৌড়ি করা হয়। তো কাজের ক্ষেত্রে আমি ঘোরাঘুরি করি, তো পাশাপাশি আমি কিছু ভিডিও তৈরি করি। আজকে যে মার্কেটটা আসলাম এটা হচ্ছে মালয়েশিয়ার মাই টাউন। এখানে আপনাদের কি বলবো, এখানে যে মার্কেটটা এত সুন্দর করে বানিয়েছে, এত সুন্দর করে মার্কেটটা তৈরি করা হয়েছে। তবে এখানে মার্কেট অনুযায়ী এখানের যে কাপড় বা খাবার বা ব্যাগ বা জুতার দোকান যতটুকু দাম হওয়ার কথা ছিল ততটুকু না। এখানে প্রাইসগুলা মোটামুটি আমাদের আয়ত্তের ভিতরেই। এখানে আপনি যদি কোনো কিছু নিতে চান আপনি নিতে পারবেন, কারণ এখানে যে প্রাইসগুলো দেওয়া আছে এই প্রাইসগুলা তেমন অতিরিক্ত বেশি না, মানে আপনার আইডিয়ার ভিতরে আপনি নিতে পারবেন। যে আপনার একটা টার্গেট থাকে না যে এক জোড়া শু কিনবো ষাট টাকা, সত্তর টাকা বা আশি টাকা দিয়ে, আপনি এখান থেকে নিতে পারেন। বা একটা শার্ট কিনবো ষাট টাকা, পঞ্চাশ টাকা, এরকম একটা মানে প্রাইসের ভিতরে ভালো একটা শার্ট কিনবেন, আপনি এখান থেকে নিতে পারবেন। ধরেন আপনি খাবার খেতে খাবার খেতে গেলেন বা খাবার খেতে চাচ্ছেন, তো আপনি দশ টাকা বিশ টাকার ভিতরে খাবার খাবেন, আপনি এখান থেকে খেতে পারবেন। এই মার্কেটের ভিতরে মোটামুটি অনেক সস্তা। তারপর পাশাপাশি আবার প্রমোশন থাকে, ডিসকাউন্ট থাকে। যেমন বিভিন্ন মালয়েশিয়াতে বিভিন্ন ইয়া থাকে, যেমন কিছুদিন আগে আপনার ক্রিসমাস ডে গেছে, এই ক্রিসমাস ডে অফার এখনো চলতেছে। তো এই অফারে অনেক মানুষে অনেক কিছু কিনে নেয়। আমিও এখানে আসছি আজকে একটা ব্যাগ কেনার জন্য, আমার বসের জন্য একটা ব্যাগ কিনতে আসছি এখানে। তো ওই ব্যাগ যে দোকানে যাব ওই দোকানেও এখন বর্তমানে প্রমোশন চলতেছে। তো ওইখানে যে ব্যাগটা আমি দুশো টাকার ব্যাগ, ওই ব্যাগটা না হলেও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবো। তো এর জন্য এখানে আসা। আমাদের আমি যে এরিয়াতে থাকি, আমি যে জায়গায় থাকি ওইখান থেকে এখানে আসতে আমার পনেরো মিনিট সময় লাগে গাড়ি ধরে আসতে। তো আমার প্রায় টাইমে তো ঘোরা পরে আমি দোকানের মালটাল কিনি, তো এর জন্য বিভিন্ন জায়গায় আসা পরে তো এখানে আজকে আসলাম এই ব্যাগের জন্য। তো এখন ব্যাগ নিব, ব্যাগ নিয়ে চলে যাব। এই দেখেন কত সুন্দরভাবে সাজায় রাখা হয়েছে। আপনারাও যদি আসতে চান আপনারা এখানে আসতে পারবেন। এটা হচ্ছে কুয়ালালামপুর ভিতরে মাই টাউন।